মক্কার মাটি এরকম সন্তান জন্ম উঠে ইতিহাস আমাকে বলে আবু তালে চার বৎসর পাতা জীবন কাটাইছেন শুধু বাতি যতদিন পর্যন্ত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু সজ্জায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই চলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হয়ে উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায় পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বছর পাথরের পাতা যায় ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারবে তো আল্লাহ যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে যার ঘুম অথচ ছয় ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে কে ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা ভাই ছিল না একটা বোন ছিল না আপন ছিল ছিল জাহানের বাদশা যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতে আদম আলাহিসলামকে বলছিলেন লাউ লাহু লামা কালাক দুখাইয়া আদম আদম ইনি না তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই দূরান্ত আমাকে বোঝায় ওয়ামা আর সাল্লাহ কাইল্লা রহমত আল্লাহ আল আমিন এই আয়াত আমাকে বোঝায় আল্লাহ রসূলের রহমতের কষ্টি পাথরে মানে হয় আরো তৈরি হয়েছে এর ছোঁয়ায় তৈরি হয়েছে রসূলক আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোয়া দিছে আর তৈরি হয়েছে ছোয়া দিছে আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন ওমা আর সমগ্র জগতের জন্য আপনি রহমান ওই মোহাম্মদ রসুল্লাহ ইঙ্গিত পাইলে ভাগ্য খুলতো ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার দিন্দা বলে আল্লাহর রাসূল কইসবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হয়ে চিৎকার দিতে দেরি করে না আল্লাহু আকবার সাদা ইকি আসাইনা ওয়ফায়াউমুল কিয়ামা কইসব বলতে ছিল তো জাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি নাই কামত পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে তো রসুল রাসূল বলছে এত সুন্দর আরবি বলিস শিখলি তো শিখলি থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ হেবাদত কার করিস তো গুইসাব বলতেছে ফিসামাই আর শুভ হেবাদত তোমার করি যারা আকাশে আরাস অফিল আর মি সুলতান জমিনে যার রাজত্ব অফিল বাহারি সাবিল হু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমাত হু জান্নাতের ভিতরে যার রহমাত অফিল নারী একা বহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মান আনা আমি কে বল না

যার ইঙ্গিত পাইলে ভাগ্য করলে হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য বলে আল্লাহ রসুল চুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বার ছিল না কে জানি থেকে মেম্বরের প্রযুক্তি প্রযুক্তি শিখা আটছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বার বানায় আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিবেন মেম্বারে উঠবেন বসবেন খুতবা দিবেন মেম্বর যখন বানা দিছে আল্লাহ রসুলের পছন্দ হয়েছে দাঁড়ায় আর কতদিন খোদবা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতে ছিল সে কোথেকে থেকেই ব্যক্তি আসলো সে প্রযুক্তি পাইল আর মেম্বরই বা কোথেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহ রসুল তার কান্নার আওয়াজে নিচে নেমা আসছেন হাত বুলাইতে ছিলেন শান্তনা দিতে ছিলেন তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায় ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই শেখ যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব। তুই জান্নাতে খেজুর দিবি আমি মন ভোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য হলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল ঘুমায় আছে চাপের রাতি আল্লাহ তালু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতে ছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওঠছেন তো বলতে ছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু ওই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইল দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠা হাঁটছিল তা আল্লাহর রসুল হাসতেছিল আর বলতে ছিল ও দূর থেকে আমাকে দেখতে ছিল আর মন ভরতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যা একটু মন বেড়া দেখি ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নেওয়া যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হয়তো এই হিডিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত অনুজন কেন এটা বুঝাই ডাইনে বাবের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসের শ্বাসের প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝেই তো চলেছিলাম এই রসুলকে কাছের থেকে দেখে যার কথা মানতে বললে ভাগ্য খোলে হয় হায় কেমনে বুঝাবো জানো চিনছে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহ রসুল সল্লাল্লাহুয়া আলাইহি ওয়াসাল্লাম উঠ জবো করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী দিয়ে আল্লাহ তাআলা নু করছেন যখন আল্লাহ রসুল করতেছিল। তো উটদের ভিতরে যতড়া চলতে ছিল কার আগে কে আসবে আর হুতুরের শুরীর নিচে কলা উট এই জন্যই তো প্রথমে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায় আজকের চুল আমাকে নবীর স্টাইলে কাটানো তো তো সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে

বিশ্বাস হয় না মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই উন্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উন্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বৃদ্ধ হই চাই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই ভাষারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যে সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়ালাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফার আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তো আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব ডাইনো আমার রাজত্ব বামে আগে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাক আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে ruh বলে কুলিল আম কুলির ruh মিন আমর রাব্বি